একজন লোক দীর্ঘদিন ধরে চাকরি খোঁজার পরেও কোনোভাবেই তার চাকরি হচ্ছিল না। একদিন সংবাদপত্রে চাকরির খবরে পাতা উল্টাতেই দেখে তার বাল্যবন্ধুর ছবি, ছবির নিচে লেখা কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর। সে ভীষণ অবাক হলো। একই পড়াশোনা করে, একই রকম মেধা দিয়ে, একই রকম জীবনযাপন করে সে একটা চাকরি খুঁজে পাচ্ছে না, আর তার বন্ধু কিনা একটি কোম্পানির মালিক। কিভাবে সম্ভব? যাই হোক, বন্ধুর কোম্পানিতে এবার হয়তো তার একটা চাকরি জুটেই যাবে, এই ভেবে সে তার বন্ধুর সাথে দেখা করতে গেল। একটা চাকরি পেয়েও গেল। এইভাবে কিছুদিন যাওয়ার পরে সে তার বন্ধুকে জিজ্ঞাসা করলো, আচ্ছা, একই পড়াশোনা করে, একই রকম মেধা দিয়ে, একই রকম জীবনযাপন করে তুই আজ একটা কোম্পানির মালিক আর আমি তোর কোম্পানির কর্মচারী, কিভাবে এটা হলো? তখন তার বন্ধু বলল, তোর মনে আছে আমরা একটি বাসায় দুই বন্ধু ভাড়া থাকতাম, যার ইলেকট্রিসিটি বিল বাড়িওয়ালা দিত, অর্থাৎ আমাদের ভাড়ার সাথেই সংযুক্ত করা ছিল। আমরা একদিন ফ্যান লাইট অফ না করে রুম থেকে বেরিয়ে গিয়েছিলাম স্যারের বাসায় পড়তে, এবং মাঝপথে আমাদের মনে পড়ে আমরা ফ্যান লাইট অফ না করেই চলে এসেছি। তখন আমি ফিরে গিয়ে আবার ফ্যান লাইট অফ করে আসতে চেয়েছিলাম। তুই বলেছিলি, আরে ধুর, এই ইলেকট্রিসিটি বিল তো বাড়িওয়ালা দেবে, আমাদের কি, আমরা পড়তে যাই চল। কিন্তু আমি তোর কথা না শুনে রুমে ফিরে গিয়ে ফ্যান লাইট অফ করে আবার পড়তে গিয়েছিলাম। সেদিন তুই চিন্তা করেছিলি চাকরের মতো, আর আমি চিন্তা করেছিলাম মালিকের মতো। পার্থক্যটা কিছুই না, পার্থক্যটা শুধু আমাদের চিন্তা ভাবনায়। যে যেমন চিন্তা ভাবনা করবে তার জীবনযাপনও সেরকমই হবে, সেটাই স্বাভাবিক।